জনাব হযরত মাওলানা রায়হান কবীর সাতক্ষীরা হুজুরকে ওনার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আলোচনা করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد, সবাই আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে নিত্যানন্দী ডাউয়াবাড়ি এলাকাবাসীর উদ্যোগে ও যুব সমাজের সহযোগিতায় মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই দ্বিতীয়তম বিশাল ঐতিহাসিক বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মুসিরত আলী শাহ ফকির, চেয়ারম্যান পাঁচনা টোপামারি ইউনিয়ন পরিষদ। আপনি রানিং চেয়ারম্যান?
আল্লাহু আকবার। আমার দেখা মনে হয় বাংলাদেশের সবচাইতে অধিক সময়, সারা বাংলাদেশে তো ঘোরার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ প্রায় জায়গায়, কিন্তু এত বিশাল টাইম আমি তো কল্পনা করতে পারিনি। আল্লাহ তুমি আমাদের চেয়ারম্যান সাহেবের নেক হায়াত দান করো। আল্লাহ তুমি দীর্ঘদিন যাবৎ জনগণের যে খেদমত করে এসেছেন, এই খেদমতটা তুমি তোমার খুশির জন্য কবুল করো। জনগণের খেদমত করতে যেয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। তবে জনগণের সাথে যদি কোনো ভুল করে থাকে তাহলে জনগণকেই ক্ষমা করতে হবে, কারণ আমাদের চূড়ান্ত সফলতা চাই আমরা কোন দিন? জোরে বলেন কোন দিন? আখিরাতের দিন। কোন দিন? এখন ওই জায়গায় যেয়ে যদি আল্লাহর কাছে আটকা পড়ে যায় তাহলে আমাদের খুবই দুর্ভাগ্য। সম্মানিত সুধী, আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যদি চেয়ারম্যান সাহেব আপনাদের মন, আপনাদের অধিকার, আপনাদের যে দায়িত্ব তিনি যদি পালন করতে ব্যর্থ হতেন তাহলে আপনারা তাকে বারবার বেছে নিতেন না। এর মাধ্যমেই প্রমাণিত হয় অবশ্যই তিনি আপনাদের কাছে একটা শ্রদ্ধাভাজন ব্যক্তি। জোরে বলেন ঠিক না ঠিক? আমরা চাই আল্লাহ ওনাকে যতদিন হায়াতে বাঁচিয়ে রাখেন যেন নিষ্ঠার সাথে আপনাদের খেদমত করে যেতে পারেন। জোরে পড়েন আমিন। সহসভাপতি হিসাবে যিনি আছেন জনাব মোহাম্মদ মীর উদ্দিন, সমাজসেবক নিত্যানন্দী, আল্লাহ তাকেও কবুল করুন, পড়েন আমিন। প্রধান অতিথি হিসাবে যিনি এসে আমাদের এই মাহফিলটাকে অলঙ্কৃত করেছেন জনাব ডক্টর মোহাম্মদ খায়রুল আমান, বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক নীলফামারী। অনেক কর্মব্যস্ততার মধ্য দিয়েও এসেছেন। আমার মাহফিল কমিটির পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ও আচ্ছা আচ্ছা, ও এটা মেহমান আলাদা, অতিথি আলাদা, বুঝতে পারছি। তাহলে কাউকে বাদ দেননি আর কি নাকি? গতকালকে একটা পোস্টার ভাইরাল হয়েছে, আমিও আছি সেই পোস্টারের মধ্যে। গাজীপুর, কোন জায়গায়? গাজীপুরে একটা মাহফিল 4 দিন ব্যাপী, আমি আছি 3 দিনের দিন। সেখানে এতটাই এতটাই অতিথি, হাজার পাওয়ারের চশমা লাগালেও কেউ নাম পড়তে পারবে না। সে পোস্টার আমার কাছে আছে। তো ওই অতিথিগুলো যদি মাহফিলে উপস্থিত থাকে তাহলে শ্রোতা একটাও না আসলে মাহফিল ভালোভাবে হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করো সকলকে, জোরে পড়েন আমিন। প্রধান মেহমান হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলহাজ আব্দুল মান্নান সরকার সাহেব, আল আমিন ট্রেডার্স নীলফামারী, বিশিষ্ট ব্যবসায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হালাল ব্যবসায় বারাকা দান করুন এবং তার সম্মান ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দিন, পড়েন আমিন।
উদ্বোধক হিসাবে যিনি আছেন জনাব মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টু সাহেব, প্রভাষক, জলঢাকা সরকারি কলেজ, নীলফামারী। উনি যখন এর আগে কথা বলছিলেন, আমি তখন ঘরের মধ্যে বসে বসে শুনছিলাম, নিশ্চয়ই তিনি শিক্ষিত মানুষ হবেন। আলহামদুলিল্লাহ, এসেও দেখলাম তাই। আমি আমার পাইলট সাহেবকে বলতেছিলাম ইনি অবশ্যই শিক্ষিত মানুষ হবে। যার শুকরিয়া। আপনার একটা হাঁড়ির ভাত হয়েছে কিনা এটা সবগুলো টিপা লাগে না, দুটো একটা টিপ দিলেই বোঝা যায় ভাতের অবস্থা। যাক, আমাদের প্রিয় স্যার তিনি আপনাদের মাঝে আছেন, আপনাদেরকে অনেক মোটিভেট করেছেন এবং আশ্বস্ত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জুলফিকার আলী স্যার যেন তার জীবনের প্রত্যেকটা সময় ভালো কাজের সাথে থাকতে পারেন, আল্লাহ কবুল করুন, জোরে পড়েন আমিন। আরো অনেক অতিথিবৃন্দ আছে যেনাদের নাম বলতে পারলে ভালো হতো, কিন্তু আমরা সময় সংক্ষেপের কারণে পারছি না। যতজন আমন্ত্রিত মেহমান এখানে এসেছেন, আসার কথা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই ইসলামের জন্য কবুল করে নিন, সকলেই পড়ছে আমিন। আমার আগে কথা বলেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, অনেক সুন্দর বলেছেন এবং আপনাদের পরিচিত মুখ, তিনি আমাদের সাতক্ষীরাতেও যান। কোন দিকে যান? সাতক্ষীরাতে যান ওয়াজ মাহফিল করতে, দিনের দাওয়াত প্রচার করতে। আলহাজ হযরত মাওলানা মোকাররম হোসেন সাইদি, তাকে সময় দিলে অনেক সুন্দর কথা বলতেন। যাই হোক, আমরা পারিপার্শ্বিক কারণে তাকে সময় দিতে পারিনি, এই জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে তার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। প্রিয় ভাইরা, আমরা কোনো ভূমিকায় যেতে চাই না, সরাসরি আলোচনায়, কারণ রাত অনেক গভীর হয়ে গেছে, ঠিক না? এখন বললেন হুজুর সবার জন্য তো দোয়া করলেন, আমরা অতিথি না বলে আমাদের জন্য দোয়া হবে না? হ্যাঁ, আপনাদের জন্য বেশি হবে দোয়া, কারণ আপনারাই হলেন এই মাহফিলের সবচাইতে বেশি সৌন্দর্য। যদি মাহফিলের শ্রোতা না থাকে, মাহফিলের কোনো সৌন্দর্য নাই। এমনও মানুষ অনেক এমন হতে পারে যে স্টেজে যিনারা আছেন, ইনাদের চাইতে আপনাদের ঈমান আমল আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়, হোক সে খেটে খাওয়া মানুষ, এমন হতে পারে নাকি পারে না? পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় সম্মানিত করুন এবং কিয়ামতের ময়দানে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দিন, পড়েন আমিন। আর মা বোনদেরকে বাদ দিয়ে আমরা তাদেরকে ছোট করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকেও এমন আয়োজন হলে আপনাদের চাইতে বেশি খুশি হয় মা বোনেরা। আমরা বাসা থেকে কোথাও বের হতে পারি না, যদি একটা ওয়াজ মাহফিল হয় তাহলে আর মিস নাই, ঠিক না ঠিক? অনেক আনন্দ উৎসাহ উদ্দীপনার সাথে এই মাহফিলগুলোতে আমাদের মা বোনেরা আসেন।
এবং দুঃখজনক হলেও সত্য, অধিকাংশ মাহফিল কমিটি পুরুষদের জন্য যত আয়োজন করে সুন্দর, মা বোনদের জন্য এতটা সুন্দর আয়োজন করে না। কিন্তু আপনারা যদি এই শামিয়ানা না থাকতো তাও বসে থাকতেন, তাও পারতেন, কিন্তু মা বোনদের কষ্ট আছে না নাই? যারা বলেন, আল্লাহ তুমি মা বোনদের এই কষ্টটাকে কিয়ামতের দিন তোমার খুশির জন্য তুমি কবুল করে নাও। সবাই পড়েন আমিন। সম্মানিত সুধী, আসুন আমরা আজকে কথা বলবো পবিত্র কোরআন আল কারীমের 9 নম্বর সূরা, সূরা আত-তাওবা। সূরার নাম কি? আয়াত নাম্বার 128। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদের জন্য এমন একজন নেতা পাঠিয়েছি যেই নেতা কর্মীদের দুঃখে দুর্দিনে দুর্দশায় সবচাইতে বেশি ব্যথিত হয়। জোরে পড়েন সুবহানাল্লাহ। কর্মীদের কষ্টে সবচাইতে যিনি বেশি কষ্ট পান, আর ইমানদারদের জন্য, মুমিনদের জন্য যিনি সবচাইতে বেশি উদার, সবচাইতে বেশি শুভাকাঙ্ক্ষী। জোরে পড়েন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমি কোন নেতার কথা বলছি? সেই নেতার নাম কি? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, সেই নেতার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই অন্তর থেকে দরদ নিয়ে, ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে পড়ছি আল সাল্লাল্লাহু। এমন একজন নেতার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদের মধ্য হতেই তোমাদের নেতা নির্বাচন করে দিয়েছি। পৃথিবীতে কোন জাতি নেতৃত্ব শূন্য নাই, হোক সে জালেম হোক সে ইমানদার। নেতা একজন আছে না নাই? জোরে বলেন, আছে। তো আমরা এমন একজনকে নেতা মেনেছি যিনি আপনার আমার দুঃখে দুর্দিনে দুর্দশায় সব চাইতে বেশি কল্যাণকামী, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্য হতেই তোমাদের জন্য একজন নেতা নির্বাচন করেছি, নবী নির্বাচন করেছি, যাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পথ নির্দেশক হিসাবে পাঠিয়েছি। এবং শুনে রাখো, তামাম পৃথিবীতে এই নেতার অনুগামী অনুসারী যারা আছে, তারা দুঃখে থাকুক, দুর্দশায় থাকুক, হতাশাগ্রস্ত থাকুক, সব চাইতে যিনি বেশি কষ্ট পান তিনি আর কেউ নন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীতে এই নেতার বাইরে এমন একজন নেতা আপনি দেখাতে পারবেন না যেই নেতা নিজের জীবন বাজি রেখেছে কর্মীর জন্য, এমন একজন নেতা আপনি দেখাতে পারবেন না। যদিও বা দুনিয়ার নেতারা বলে আমরা আমার কর্মীদের ভালোবাসি, আমরা দেশবাসীদের ভালোবাসি, আমি আমার ভোটার এলাকার জনগণদেরকে ভালোবাসি, আল্লাহ কি আল্লাহর কসম, এগুলো হলো সব মুখের কথা। এই মুখের কথাই চিড়া ভেজা না, মুখের মিষ্টি মিষ্টি কথা বলে, আবার ওই কর্মী ওই জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে বিদেশে যে আলিশান জীবন যাপন করে, যেন বলেন ঠিক না বেঠে? এমন নেতা আছে না নাই? কিন্তু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন মহামানব পাঠিয়েছেন নেতা হিসাবে, পথ প্রদর্শক হিসাবে। তিনি নিজের চাইতে আপনার জন্য আমার জন্য বেশি চিন্তা করেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়াতে যারা আছে এই সকল মানুষগুলো যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ না মেনে, নেতা না মেনে তারা অহংকার আর জুলুমের পথ বেছে নেয়, পৃথিবীতে যারা মানব রচিত তৈরি করা মতবাদের পিছনে ছুটেছে তাদেরকে বেছে নেয়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তাদের পাকড়াও আছে না নাই? রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের চেহারাগুলো জ্বালিয়ে দিবেন যখন ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই সকল তো বেঈমানগুলো যাদেরকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, জাহান্নামের আগুন তাদের চেহারাগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ঝলসে দিবে, তাদের চেহারার পুরো গঠনকে পরিবর্তন করে দিবে। কোন জায়গার আগুন? জাহান্নামের আগুন। ওই সকল ব্যক্তিরা তখন বলবে আতা'নাল্লাহ, যদি আমরা আল্লাহর আনুগত্য করতাম, ও আতা'না রাসূলা, যদি রাসূলের আনুগত্য করতাম, রাসূলকে জীবনের একমাত্র নেতা হিসাবে মেনে নিতাম, ফাআদাল্লুনাস সাবিলা, তাহলে আমরা দুনিয়ার বুকে পথ হারা হতাম না। আর যদি দুনিয়ার বুকে পথ হারা না হতাম তাহলে জাহান্নামের এই কঠিন আগুন আমাদের চেহারাগুলো জ্বালিয়ে দিত না।
কোন দিন বলবে ভাইয়ারা? যারা বলেন কোন দিন? কিয়ামতের দিন। আমরা যদি আল্লাহকে আনুগত্য, আল্লাহকে মানতাম এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসাবে, আদর্শ হিসাবে বেছে নিতাম, তাহলে অবশ্যই অবশ্যই আমরা হেদায়েতের পথ পেতাম, সঠিক পথ পেতাম। কিন্তু দুনিয়াতে এমন নেতাদেরকে আমরা নেতা হিসাবে মেনেছিলাম যারা তো ভালো কাজের দিকে আমাদেরকে ডাকেই নাই, শুধু মন্দ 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 পথ হারা, দিন থেকে বিমুখগামী, কোরআন থেকে বিপদগামী পথে আমাদেরকে পরিচালিত করেছে নিজেদের স্বার্থকে হাসিল করবার জন্যে। জোরে বলেন তো, দুনিয়ার যে সকল নেতাদেরকে আমরা দেখি, নেতার স্বার্থ আছে যতদিন, কর্মীর সাথে সম্পর্ক আছে ততদিন। কিন্তু নেতার স্বার্থ শেষ, কর্মী যদি যায় বলে বিল্লাল নামে, রাইহান নামে আমার তো কোনো কর্মী আছে আমার জানাই নাই। এই হলো দুনিয়ার নেতা। আর আপনার নেতা, আমার নেতা এমন নেতা যার সাথে জীবনে আমাদের কোনোদিন দেখাও হয় নাই, তারপরেও তিনি আমাদের জন্য কল্যাণকামী, দুনিয়া এবং আখিরাত। জোরে বলেন, দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই সকল সব জালেম নেতাগুলোকে, জালেমগুলোকে, অহংকারীগুলোকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমান যারা করেছে তাদেরকে যখন আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করবেন, তাদের সবগুলোকে একত্রিত করে জাহান্নামের দিকে নিক্ষেপ করে দাও। সুবহানাল্লাহ পড়েন। উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহি ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে বলবে, ওই সকল জালেম, ওই সকল বেঈমান ব্যক্তিগুলোকে তোমরা একত্রিত করো, ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, এবং তাদেরকে তোমরা কঠিন যন্ত্রণাদায়ক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। ফেরেশতারা যখন তাদেরকে একত্রিত করে জাহান্নামের দিকে নিয়ে যাবে, যখন ফেরেশতারা তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, রব্বুল আলামিন তাদেরকে বলবেন, শোনো, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন।